20 টাকা, 20 টাকা।
আচ্ছা, লালটা কিসের বলো তো? লালটা কিসের, গ্যাসের না সর্দি?
গ্যাসের ট্যাবলেট। ওটা খালি জ্বর সর্দি মাথা ব্যথা সব ভালো হয়ে যাবে। ওটার সাথে গ্যাসের ওষুধটা যদি খাও।
ঠিক আছে।
আমার গ্যাসের ওষুধটা কাজ করে তোমার।
কালকে গ্যাসের ট্যাবলেট খাইছি তো একটা,
আমার গ্যাসের ট্যাবলেটটা কোথায় তুলা?
ঘরের টেবিলে দেখাচ্ছি। আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
বলো।
হ্যালো উত্তম দেব এসছে, আর কে এসছে?
না, সোনা মাছকে ওই 7টা 6:30।
আর কে আছো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে দেখছো? হ্যালো, Thank you লাইভে আসার জন্য।
ঘুমিয়ে দিল 12টার সময়। সকালে ঘুমাইছে ঘন্টা দুটো স্নান করার পর ঘুমিয়েছে 12টার সময়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দুটোর দিকে উঠলো, দুটোর দিকে খাবার দাবার খেয়ে ঘুমাইতে ঘুমাইতে রাত্রি 5টা
হ্যালো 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 বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আমি তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি, তোমরাও চলে এসো গল্প করতে।
তোমরা কে এসো, গল্প করছো না কেন? আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
বাচ্চা কোথায় গেল পা ধরে না কোথায় গেল? সেটাই তো বলছি, তাহলে তুমি কোথায় দাঁড়িয়ে আছো, ওরা কোথায় দাঁড়িয়ে আছে?
আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তবুও গরম লাগছে, গরম লাগছে, কিন্তু এখানে খাবার খাওয়ার পরে আবার ঠান্ডা হয়ে যাচ্ছে গাটা,
বড় হয়ে গেছে দাঁড়িয়ে আছে, ওর বাচ্চা পাশে দাঁড়িয়ে আছে। তুমি একদম
এখন হালকা ঘাম হচ্ছে।
যেটাই হোক বাচ্চার ভবিষ্যতের জন্য তো গেছে নাকি? মানে কবে করবে?
হ্যালো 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 বন্ধুরা, তোমরা কে আছো?
যা করবে তাহলে কি লাভ একটা?
কথা বলো। এসছো কিন্তু গল্প করছো না কেন? আমার সঙ্গে কথা তোমরা মেসেজ করছো, আমার মেসেজটা হাইড হয়ে যাচ্ছে কি বুঝতে পারছি না,
হুম।
মেসেজটা দেখা যাচ্ছে না, ঠিক আছে, এখনো শো করছে না মেসেজ, কি হয়েছে? ও মেসেজ কেউ করেনি। Thank you like করার জন্য। কে লাইক করেছো জানি না, কিন্তু লাইক করার জন্য thank you তোমাকে। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে?
খাওয়া দাওয়া করা হয়
তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথাগুলো?
কেন করে না? আমি কেমন করে বলবো কেন? তুমি বলেছি বলে না, তাহলে কি করবো?
হ্যালো হ্যালো হ্যালো, তরুণ এসছে, লাভ লাইক কে দিচ্ছে, কে দিচ্ছে আমি জানি না। ভুইনিয়া, তরুণ ভুইনিয়া হ্যালো বলছে, হাই, লাইক করেছো, Thank you like করার জন্য, লাভ লাইক দিচ্ছ, thank you.
না আমি কি করবো? বলতে পারবো না, জিজ্ঞাসা করবো বলতে পারবো না, তাহলে কি করবো বলো? বলি তো বলে না, আমি কি বলবো?
কেমন আছো, কোথা থেকে দেখছো তরুণ তুমি? Thank you লাইভে আসার জন্য। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের বাড়ির সবাই ভালো থেকো, ঠিক আছে?
ঠিক আছে।
Hello hello hi hello. তোমরা হাই বলে চুপ করে আছো, কেউ গল্প করছো না। বুঝেছ? ও দীঘা থেকে আমাকে জানো না কি? ভুলে গেছি। তোমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করেছো, সেজন্য ভুলে গেছি। তোমার প্রোফাইল পিকচারটা আগে অন্য ছিল, বুঝেছো? তুমি কি করছো এখন?
আর না না, যেদিন মোবাইলটা হ্যাং হয়ে গেছে কাজই করছে না, কি আরেকটা কাজ করছে, আরেকটা কাজ হচ্ছে, তোকে কোথায় ফোন লেগে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
মোবাইলটা স্ক্রিনের সামনে পুরো ডট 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 লাগছে, লম্বা লম্বা টান হচ্ছে, কখনো স্ক্রিন কালো হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না কি হচ্ছে। হুম, কখনো আবঝা আবঝা হচ্ছে, কিছু বুঝতে পারছি না, ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। 8 বছর হয়ে গেল, আর কত চলবে?
এটা আমি গে
12-13 হাজার।
অসীম
12 টাকা নিয়ে তুই 12-13 হাজারের গল্প করছিস এটা।
চলে এসছি বৌদি, চলে এলাম। Thank you আসার জন্য। কেমন আছো তুমি? সন্ধেবেলা টিফিন খাওয়া হয়ে গেছে?
যেদিন পয়সা পূরণ করা হচ্ছে বইয়ের পয়সা দিয়ে খায়।
কোথায় এসো, গল্প কর, চলে এসো। গল্প করছো না, লাইক করে দাও একটা। বন্ধুরা তোমরা কে কে এসো লাইভে?
ভুলে গেছে।
Thank you লাইভে আসার জন্য। সবাইকে কোথা থেকে দেখছো কমেন্ট করো তোমরা। যারা যারা আছো তাদের, যাদের সঙ্গে যারা যারা আছো তোমাদের সঙ্গে পরিচয় হয়ে গেছে, মানে যাদের যাদের
আবার
এখানে রাতে তোমরা কি ডিনার করবে
ঘুমায়নি, ঘুমাই আমি হয়তো বাড়িতে একটু ঘুমাতাম, আমি ঘরে ঘুমিয়ে যেতাম।
বলো তো বন্ধুরা? তোমরা যারা যারা লাইভে আছো আমার সঙ্গে আছো তাদের বলছি,
আমি ঘুমাই বাড়িতে এলাম, খাবারটা দিয়ে
বুঝেছো?
দিয়ে ঘুমিয়ে গেল 7:15টার দিকে।
আমার একটু কাজ আছে, ঠিক আছে?
7:15টার দিকে যখন ঘুমালো তখন তার রাতের খাবারটা খাবে না। ওদের তাহলে ভাবছি 9:30 10টায় যদি ওঠে তাতে কোনো আপত্তি, তাতে অন্তত খাওয়া দিল, কিন্তু উঠলে ভালো। কি করবো বলতো? করবে, চেঁচাবে, আমি দিব, খাবে আর ঘুমায়, খাবে আর ঘুমায়। 11:30টা উঠে আর নাহলে 12টা,
আর কে আছো লাইভে? গল্প করো, কি সব করছো তোমরা?
12টা
বসে বসে বোরিং হয়ে আছো, গল্প করছো না?
একটা দেড়টা দুটো কি তিনটা হবে?
হ্যালো, হাই, হ্যালো। আমি এখন একটু কাজ করছি আমাদের দলে, স্বনির্ভর দল করি তো, সেই দলে কাজ করছি।
আচ্ছা, ঠান্ডা লেগেছে। পাতলা কাপড় ঘুমাবি তুই?
হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো।
শাকমল মানে হাঁটু।
কাজ করছি গো, কি কাজ করছো বলো একটু শুনি, কি কাজ করছো
আমরা।
বলো বলো, কি কাজ করছো?
না না না, স্টেশনে গিয়ে হ্যাঁ, লোকালে একদম ফাঁকা। লোকালে তুই যাবি, টিকিট কেটে কাটলি 105 টাকা করে নেয় টিকিট কেটে, যে কোনো যেই সিটে উঠবি তোকে ওই সিট থেকে তোকে তুলবে।
তারপরে বলো কিছু বন্ধুরা তোমরা।
আর আমাদের এখানে লোকালে তোকে ইয়ে করতে হবে তো, মানে লোকালে হচ্ছে সমস্যা নেই তো, লোকালে একদম ফাঁকা, কারণ যেহেতু ট্রেনটা এখান থেকে যাবে, যে ভিড় কোথায় হবে?
বলো, লোকে বলে আমাকে।
হ্যাঁ, কোনো ব্যাপার না। সিট ওরকম হবে না তো, ওরকম কোনো যে তুই রিজার্ভিং এ যাবি ওরকম সিট থাকে না তো, সিঙ্গেল বসা সিট।
আর কি আছো বন্ধুরা,
না না, শুয়ে থাকবি না রে, এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কিছু তো বলো।
হ্যাঁ, 8 ঘন্টা।
হ্যালো বন্ধুরা, তোমরা লাইক
আসবো তো দুর্গাপুজোর সময় আবার।
কিন্তু লাইভে
দুর্গাপুজোর সময় আসবো তো।
শুধু লাইক দিয়ে যাচ্ছ কিন্তু কথা বলছো না।
তাহলে আমি বলে দিচ্ছি যে আমি কথাটা বলে আমি বলিনি।
কি যে বলবো, তোমরা কথা বলছো না কেন
আরে আমার একটা হ্যাঁ,
বলো তো? তোমরা কেন কথা বলছো না?
অনেকদিনই ফোন খারাপ হয়ে গেছে। তো ফোন তো ফোন খারাপ দায়ী আমি বল। তাহলে ভাত খাতে বসছি মানুষটা আমি রাত্রেবেলা, ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে। এবার আমি মাঝে মধ্যে লোকের ফোনটা রিচার্জ থাকে না বা কিছু হলে পরে তারপর একদিন ফোন বলতে না বলতে এই দিক থেকে আওয়াজ হলো, হ্যাঁ বৌমা দীপুর ফোনটা খারাপ হয়ে গেছে। দীপুর ফোন খারাপ হলে মন খারাপ হয়ে গেছে, সব তোমার দোষ এরকম সব। আমার ফোনের দিকে আমি দিয়ে দিলাম। আমার।